পাক পাঞ্জাতনের বাগান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান। বাদশাহ আলম
পানা তিনি নূরের রোশন জিলানি, বাদশাহ আলম পানা তিনি নূরের রোশন জিলানি।
অলি ফুলের শিরোমণি,
অলি ফুলের শিরোমণি, দিন ইসলামের ইমাম, মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান।
খোদা তাআলার আদি নূরে,
মৌলা গোসাই আছেন জুড়ে, খোদা তালার আদি নূরে, মৌলা গোসাই আছেন জুড়ে। করিলে দর্শন পরাণ ভরে, করিলে দর্শন পরাণ ভরে, রহমতি মহিয়ান, রহমতি মহিয়ান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান।
গোপনেরই সিন্ধুক চাবি পাইতে চাইলে সেথায় যাবি।
গোপনের সিন্ধুক চাবি
পাইতে চাইলে সেথায় যাবি। আপন জনের দেখা পাবি,
আপন জনার দেখা পাবি, আপন জনার দেখা পাবি। নূর আলা নূর শোভমান, নূর আলা নূর শোভমান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান।
সিন্ধুক চাবি পাইতে চাইলে সেথায় যাবি।
গোপনের সিন্ধুক চাবি পাইতে চাইলে সেথায় যাবি। আপন জনার দেখা পাবি, আপন জনার দেখা পাবি,
আপন জনের দেখা পাবি। নূর
আলা নূর শোভমান, নূর আলা নূর শোভমান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান। মেদিনীপুরে আছেন গোসাই পাক পাঞ্জাতনের বাগান।